হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, এখন হচ্ছে একটু চা খাবো, দেখা হচ্ছে আপনাদের সাথে। এটাতে হচ্ছে আমার চা হইতেছে। চা অবশ্য বুলবুলি আর একা খায় না, আমি একাই খাই। মনে হচ্ছে যে চা বেশি হয়ে গেছে আমার একার তুলনায়। বুলবুলি, আজকে চা খাইস রে? বুলবুলি আপা হইলো সকাল সকাল ভাত রান্না করছে। এখন হচ্ছে আমি ডাল চচ্চড়ি করব, আর হচ্ছে কি রান্না করবো বুলবুল? ভেন্ডি ভাজি করব। গরিব মানুষ হলে যা হয় না রে বুলবুলি? চা আর বিস্কিট।